আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। যারা পুতিন কাকুর ফ্যান ফলোয়ার আছেন একটু টেনশনে তো ছিলেন যে ভাই যেই হারে পুতিনের আশেপাশে যারা আছে তাদেরকে গুলিটুলি করা হচ্ছে, অথবা পুতিনের মিত্রশক্তি যেই দেশগুলো আছে যারা পুতিনপন্থী তাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশনে নেমেছে ন্যাটো এবং যুক্তরাষ্ট্র। তো এই মুহূর্তে পুতিন কাকুর নিরাপত্তা কি? মাঝে মাঝে জেলিও তো তার দেশ থেকে মেশিনারিজ পাঠাই দেয়, তো সেই ক্ষেত্রে কাকু আসলে কোন নিরাপত্তায় আছে? না, খেয়াল রাখতে হবে যে পৃথিবীর পরাশক্তি যে রাষ্ট্রগুলা, তাদের যে প্রেসিডেন্ট থাকেন, তাদের যে প্রেসিডেন্টের গাড়ি, এটা নামে গাড়ি কিন্তু ভেতরে একটা দুর্গ, সেনাবাহিনী, নৌবাহিনী, তারপরে হচ্ছে আপনার কি বলে যে সেনা, নৌ, বিমান, তিনটা বাহিনী মিলাইয়া একটা মিনি প্যাকেজ একটা গাড়ির ভিতরে থাকে। তো যখন পুতিনের জীবন নিয়ে নানান ধরনের পরিকল্পনা করছে আপনার পশ্চিমারা যে কেমনে কাকুর উড়ান যায়, তবে কাকু এবার নিজের নিরাপত্তায় নতুন আর একটা গাড়ি নামাইছে। দেখতে ছোট্ট একটা প্রাইভেট কারের মতো হলেও এটার কার্যপ্রণালী বা এটার অ্যাক্টিভিটিসগুলো দেখেন ভিতরে কি আছে। আমরা যদি দেখি, আচ্ছা, বর্তমানে চীন সফরে গিয়ে সবার নজর কেড়েছে পুতিনের প্রেসিডেন্সিয়াল গাড়িটি। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি আমাদের পুতিন কাকু যে গাড়ি ব্যবহার করেন সেটি একটি অরাস সেনাট লিমোজিন। গেল ফেব্রুয়ারি মাসে খবর বেরোয় উত্তর কোরিয়া নেতা কিম জং উন অরাস সেনাট গাড়ি ব্যবহার করছেন। পরে জানা যায় গাড়ি প্রেমিক কিমকে পুতিন কাকুই ওই গাড়িটা দিয়েছিলেন। রাশিয়ার তৈরি অরাস সেনাটে কি এমন রয়েছে যেটা উত্তর কোরিয়ার নেতা কিমও ব্যবহার করে? 2018 সালে পুতিন চতুর্থ দফায় প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার সময় প্রথমবারের মতন প্রকাশ্যে আনা হয় তার এই গাড়িটি। এর আগে Mercedes Benz S600 guard Pullman তিনি ব্যবহার করতেন। অরাস সোনার তৈরি করেছে রুশ প্রতিষ্ঠান অরাস মোটরস, তবে এটা ডেভেলপ করেছে নামি। মধ্যপ্রাচ্য ও চীনের বাজারে টার্গেট করে উৎপাদনে গিয়েছিল অরাস মোটরস, তবে ইউক্রেন যুদ্ধ কিছুটা ঝামেলা পাকেছে। আচ্ছা, এই লিমোজিন গাড়িটির দাম প্রায় 12 লক্ষ মার্কিন ডলার, যা বাংলা টাকায় 14.5 কোটি টাকা। অরাস সেনাট লিমোজিনে রয়েছে 4.4 লিটার V8 engine, সঙ্গে রয়েছে হাইব্রিড পাওয়ার ট্রেন। এখন এই গাড়িতে কত শক্তি ও টর্ক পাওয়া যায় তা অপ্রকাশিত বা এটা গোপনীয়। তবে গাড়িটিতে মাত্র 3 কিলোমিটার পার লিটারের মাইলেজ পাওয়া যায়। মাত্র 5.9 সেকেন্ডে 100 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে পারে পুতিন কাকুর এই গাড়িটি, আর সর্বোচ্চ গতি উঠতে পারে 250। বোমা ও বুলেটে কিছুই হয় না পুতিনের এই অরাস সেনাট গাড়ির। পুতিনের এই অরাস সেনাটের ওজন 7 টন, যা একটি বাণিজ্যিক বাসের ওজনের সমান। তার মানে কি পরিমাণ ধাতব ভারী বস্তু দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। বোমা এবং বুলেটে আপনার যেহেতু পুতিন কাকুর একটা প্রাণনাশের হুমকি আছে, সেই ক্ষেত্রে এটা সেফটি দিচ্ছে। আচ্ছা, পুতিনের সরকারি গাড়িকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যবহৃত ক্যাডিলাকের সাথেই তুলনা করা হয়। আমরা যদি দেখি যে আপনার একটি অরাস সোনাট গাড়ি 6.7 মিটার লম্বা, পানিতে পুরোপুরি ডুবে গেলেও এই গাড়ির ভেতরের যাত্রীরা সুরক্ষিত থাকেন। অরাস সোনাটের 4টি সিটই হেলান দেওয়া যায়। গাড়ির ভেতরে একটা শ্যাম্পেন ফ্রিজ রয়েছে, এছাড়া রয়েছে জানালার পর্দা। তবে পুতিনের জন্য কাস্টম মেড অরাস সোনাটের ভেতরে কি কি রয়েছে তা কিন্তু বলা হয়নি। বলা হচ্ছে যে পুতিনের গাড়ির স্ক্রিনের দেয়াল রয়েছে যাতে নিরাপদ ভিডিও কনফারেন্সিং করা যায়। পাশাপাশি এটার ভেতরে যে কোনো মুহূর্তে এটা থেকে আপনার ক্ষেপণাস্ত্র, ছোট আকারের রকেট লঞ্চারও নিক্ষেপ করা যায়। মানে অনেক কিছু আছে, যেহেতু তাদের এই গাড়ি একটা সিক্রেট ইস্যু, এটা কিন্তু প্রকাশে আসে নাই। তবে রাশিয়ার প্রতিরক্ষা ডিপার্টমেন্ট বলছে যে কোনো ধরনের আক্রমণ হামলা থেকে পুতিন কাকুকে বাঁচাতে এই গাড়িটা শতভাগ কার্যকর। মাওলা যদি খালি আজরাইলে না পাঠায় আর কি। তো কাকুকে বাইচে থাকতে হবে, অনেক দূর আগায় যেতে হবে।